আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালা আছইন। আমি ইউসুফ আপনারার লগে আছি। এই মুহূর্তে আমরা আছি সিলেট উপশহর। তো আমরা সব সময় আপনারারে বর্তমান আপডেট দেওয়ার চেষ্টা করাম। এই মুহূর্তে সিলেট উপশহর সি ব্লক আছি। তো দেখতাম পারাম ইনো যে সুরমা নদীর যে পানি যত সময় যার ততই কিন্তু বাড়ের। আর ইতিমধ্যে সি ব্লক নায়, বিশেষ করি এই উপশহরর যে প্রত্যেকটা রোডও কিন্তু যে বন্যার যে পানি আছে, এই পানির কারণে কিন্তু এই উপশহরর মানুষ খুবই একটা আতঙ্কিতর মধ্যে আছইন। হঠাৎ করিয়া কিন্তু যত সময় যার তত সময় কিন্তু এই সুরমা নদীর পানি বাড়ের, বাড়ার কারণে কিন্তু এই এলাকার যে সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত যে 22 নম্বর ওয়ার্ড আছে, এই 22 নম্বর ওয়ার্ডর যারা সাধারণ মানুষ আছেন তারা খুবই আতঙ্কিতর মধ্যে আছেন। ইতিমধ্যে দেখলাম বিভিন্ন জায়গাত, উপশহর সি ব্লক নায়, বিভিন্ন ব্লকও দেখলাম যে তারার এই যে পানি আছে, এই পানির যে অবস্থা, একটু এই যে পানির যে অবস্থা আমরা দেখলাম, এই অবস্থায় কিন্তু মানুষর খুবই বিশেষ করিয়া কষ্ট হওয়ার কারণে লেগে অনেকের বাসা বাড়িত কিন্তু পানি ঢুকি যার। এই যে বাসা বাড়িত পানি ঢুকের, এই যে বাসা বাড়িত পানি যে ঢুকের, মানুষ খুবই কষ্টর মধ্যে আছইন। হঠাৎ করিয়া মানুষ একটা আতঙ্কিতর মধ্যে অই গেছে। কারণ অইলো গিয়া একটু আগে আপনারা দেখছইন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম কালকে তনে কিন্তু তারা লাইভ করা যে এই তালতলা লইয়া, তালতলার যে ফায়ার সার্ভিস আছে, বিশেষ করিয়া সুরমা নদীর পানি কিন্তু পাহাড়ি ঢলের পানি কিন্তু সুরমা নদীত ইতিমধ্যে কিন্তু প্লাবিত। যত সময় যার তত সময় কিন্তু বাড়ের। আর ইতিমধ্যে আমরা আবার আপনারারে দেখাইরাম, এই যে দেখরানি উপশহরর যে বিভিন্ন রোড আছে, রোডে যে পানিগুলার, আমরা একটু তারার লগে মাতার চেষ্টা করমু, মানুষ কতটুকু আতঙ্কিতর মধ্যে আছেন, একটু তা ভাইর লগে একটু মাতার চেষ্টা করি, একটু তা মাতার চেষ্টা করি। আচ্ছা, এই যে প্রত্যেকটা রোডে কিন্তু পানি, তোমার তার মানে এই যে পানিগুলা, মানে কোন কোন রোডে বেশি বেশি পানি?
বেশি পানি তো উপশহর রোডো ভাই। বেশি পানি তো উপশহর রোডো।
উপশহর রোডো মানে এই পর্যন্ত
সি ব্লক মনে করো গুয়া যতরপুরি রোডো, এইগুলা রাস্তাত পানি বেশি।
বেশিরভাগ পানি।
জি, জি।
এতে কিতা মানুষের কষ্ট নি, বাসা বাড়িত পানি?
জি, জি, বাসা বাড়িত অনেক বাসা বাড়ি কলোনি উলনি আছে, ইটাত আপনার আটু পানির উপরে আছে।
একবারে ডুবাই।
জি, জি।
এইরকম অবস্থা।
জি। পানি আপনার খুব বেশি, প্রচুর পানি।
প্রচুর পানি, তাই নি?
জি।
এই ধন্যবাদ ভাই। তো আসলে যাই হোক, এই মুহূর্তে যারা আমরার লগে লাইভে যুক্ত আছইন, আমরা দেখাইরাম যে সি ব্লকো আছি, ওই ইতিমধ্যে অনেকে আমরার লগে লাইভে যুক্ত অইয়া কমেন্ট করা, সকলে ধন্যবাদ জানাইরাম। পাশাপাশি আপনারা যারা লাইভে যুক্ত আছইন, আমরা আপনারারে একটু ও কথা কইমু আপনারারে, অবশ্যই কোনো আতঙ্কিত অইবা না, সকলে দোয়া করউক্কা, আল্লাহ হেফাজতর মালিক। আমরা সব সময় কই, আল্লাহ যদি আমরারে হেফাজত করিলাইন তাইলে আর কিচ্ছু লাগে না। আমরা অনেকে কিন্তু আতঙ্কিতর মধ্যে আছি, বিশেষ করিয়া সিলেটর মানুষ। আর সিলেট শহরও কিন্তু এই কয়দিন পানি আছিল না, কিন্তু ইতিমধ্যে আজকে দিন তনে কিন্তু বিভিন্ন জায়গাত আমরা দেখছি পানি ঢুকছে, বিশেষ করে উপশহর। কালকে দেখছি আমরা যে তালতলা যে তোমার ফায়ার সার্ভিসর মাঝে পানি ঢুকছে, আজকে আবার উপশহর কিন্তু পানি ঢুকছে। এই যে যত সময় যার তত সময় কিন্তু যদি শহর এলাকান পানি ঢুকে, তাইলে তো মানুষ আমরা খুবই কষ্টর মধ্যে পড়ে যাবো। আমরা যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছি, অবশ্যই লাইভটা শেয়ার দিয়া অন্যজনরে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি কমেন্ট করি জানাইবা কোন কোন এলাকাত বেশি বেশি পানি আছে, আপনারা কমেন্টর মাধ্যমে কিন্তু আমরা জানতাম পারমু। আমরার লগে কিন্তু অনেক দর্শক অকল এই মুহূর্তে আছইন, আমরা একটু ভিতরে যাইমু, যদিও বর্তমানে উপশহর সি ব্লকর যে রোডগুলা আছে, পুরা ডুবাইল, আমরা পুরা ডুবাইল। এইদিকে এই যে একটা গাড়ি দেখরাম সামনে কিন্তু গাড়িটা আটকি গেছে, আমরা যতটুকু সম্ভবত দেখলাম। এই গাড়িটার কান্দাতে একটু যাওয়ার চেষ্টা করমু। আমরা ইনো মাঝে আটুর মানে কান্দাত লইলিছে পানি, আর প্রত্যেকটা বাসা বাড়িতে দেখউক্কা বাসা যে আছে, আমরা ইনো দেখলাম ইকরা হিফজুল কুরআন মাদ্রাসা, এটা অইলে কিন্তু দেখউক্কা মানে ডুবাইল, আমরা যতটুকু দেখলাম এই মাদ্রাসার ভিতরে কিন্তু পানি, আমরা যতটুকু দেখলাম, আপনারারে একটু দেখাইবার চেষ্টা করাম। এই যে মানুষের যে কষ্ট বা মানুষ যে একটা আতঙ্কিতর মধ্যে আছেন, বিশেষ করে আমরা একটু যদি লামিয়া দেখাই, এই দেখউক্কা কত গভীর এই জায়গাত, এই দেখরানি কেমন গভীর এই মাদ্রাসার ভিতর, আর এই মাদ্রাসার ভিতরে কিন্তু পানি। আমি জানি না কতটুকু এর মাঝে তারা ছাত্রছাত্রী আছে, যদিও আমি একটু আপনারারে এই মাদ্রাসার ভিতরটা আপনারারে দেখাইলাম। অসংখ্য দর্শক আমরার লগে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। পাশাপাশি এই যে উপশহরর মানুষ এই ইতিমধ্যে খুবই কষ্টর মধ্যে আছেন, এটা আপনারারে একটু দেখাইবার চেষ্টা করাম। কারণ অইলো গি আমরা সব সময় সিলেটর মানুষ চাইন যে একটা শান্তিতে থাকতা, কিন্তু হঠাৎ করিয়া যে বন্যার পানি মানে বা সুরমা নদীর যে পানিগুলা বাড়ার কারণে কিন্তু সিলেট শহরর মানুষ খুবই আতঙ্কিতর মধ্যে আছেন। বিশেষ করি আমরার উপশহরর অনেকে ফ্ল্যাট বাড়িঘর এর মাঝে আছে, তারার বাড়িঘরে কিন্তু পানি ঢুকছে। এই দেখউক্কা, এই যে বাড়িগুলা আছে, আমরা হয়তো ক্যামেরার স্ক্রিনও দেখাইতাম পারতাম না, খুবই আইন্দাই, যার কারণে কিন্তু আমরা দেখাইতাম পারলাম না, দুঃখিত। এদিকে যদি আমরা একটু দেখাই, এই যে বাসা দেখাই না মাঝে, এই বাসাগুলা কিন্তু খুবই পানি আছে। মানে কিতা কইমু, মানে উপশহর বর্তমানে যে প্রত্যেকটা ব্লক আছে, প্রত্যেকটা ব্লকও কিন্তু পানি আছে, এইরকম একটা পরিস্থিতি আছে, মানে খারাপ মানুষের মানে এই কষ্টর শেষ নাই। আমরা যদি একটু আপনারারে দেখাই, আপনারারে একটু মাতাইতাম পারমুনি। আসলে এই যে বাসা বাড়িত পানি ঢুকের, একটু তা কইবা, মানে কিতা অবস্থা বর্তমান আপনারা?
আমরা তো সামনে যাইতে চাইছিলাম, গিয়া এ ব্লক বারাইতাম, কিন্তু খুব বেশি পানি, আমরা গাড়ি আবার ব্যাকে লইয়া আইলাম।
আচ্ছা, আচ্ছা। আপনারা বাসা কোন জায়গাত ইনো?
এ ব্লক।
এ ব্লক। জি। ইনো কিতা লাগি আইছইন?
এখানে আমরা একটু আইছলাম, ঘুরাত দেখতাম। জি, জি।
এই দেখুন, এই জায়গাত পানি।
জি, সামনে আর যাইতে পারলাম না।
মানে গাড়ি ঢুকে না নি?
জি না, জি না, বাম্পার লাগি যার, আমরা আবার ব্যাকে আইছি।
মানে বুঝতে পারে না যে পানি বেশি না, উঁচা না নিচে, এই জায়গা বুঝতে পারে না।
জি না, জি, কিচ্ছু বুঝতে
পারে না। কিতা অবস্থা?
এক আত্মীয়র বাড়াত গেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
মাহবুব ভাই। এখন এখানে হইলে যাইয়া ই অবস্থা আমরা জানতাম না।
মানে বুঝরাও না যে উঁচা এর মাঝে আছে এই জায়গা।
অত পানি আসলে জানি না।
আইরে, আচ্ছা।
এখন ব্যাক করিয়া জান বাঁচাই ঘরো যাই।
মানে জান বাঁচানির লাগি ঘরো যাইরা গিয়া। আচ্ছা, যাই হোক। আসলে পানিত কিন্তু অনেক মানুষ আতঙ্কিত। আসলে তারা আইছলা বেড়ানিত, ইনো জানইন না যে অত পানি অইছে, হঠাৎ করি আইয়া তারাও দেখইন যে এই জায়গাত অত পানি, তারাও আতঙ্কিত অই গেছইন। আচ্ছা, আমরা সিলেটবাসী যারা আছইন, তারার উদ্দেশ্যে একটু কইবা নি যে তারা কতটুকু সচেতন থাকতা?
চ্যানেলের নাম কিতা?
চ্যানেলের নাম সতর্ক কিতা থাকতা কইয়া দেওয়া দিদা।
সিলেট গতি।
হ্যাঁ।
কিতা অবস্থা কউক্কা চাইন?
সতর্ক থাকতা কিলা।
আচ্ছা আম্মু, তুমি পানি দেখছো নি ইলা আর কও চাইন?
জি অয়, লাস্ট ইয়ার তো ফ্লাড হইছে। হোয়াট? কিতা কইরা আপনে?
আচ্ছা, আচ্ছা।
ইংলিশে কইলাম।
কিতা কইতাম?
হ্যাঁ, যাই হোক, আসলে ওকে, ওকে, ধন্যবাদ। তো যাই হোক, আসলে আমরা একটু ভিতরে দেখাইমু আপনারারে, যা দেখার মানে শেষ নাই, মানে প্রচুর পানি। উপশহরের যে সি ব্লক আছে বা অন্যান্য ব্লকও আছে, আমরা দেখছি বিভিন্ন রোডে কিন্তু পানি আছে। আমরা যে বাসা বাড়িগুলো আছে ইতিমধ্যে কিন্তু অনেকের ঘরে ঢুকছে, এইরকম পানির অবস্থা। অনেকে লাইভে যুক্ত হইয়া কমেন্ট করা সকলে ধন্যবাদ জানাই। আমি টুকর বাজার থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আশা করি আপনারা টুকর বাজারের অবস্থা কিতা জানাইবা একটু আপডেট। আর এই জায়গাত একটু আগে আমরা যারারে মাতাইছিলাম, কারে দেখছইন আপনারা, তারা যাইতা আছলা এই রোডে, কিন্তু এই রোডো পানি বেশি হওয়ার কারণে তারার গাড়ির যে বাম্পার আছে, এই বাম্পারটা কিন্তু লাগি গেছে মনে হয় কোনো উঁচা একটা জায়গা, যার কারণে তারা এইদিকে যাইতা পারে না। আসলে রাস্তার যে তারা মানে গাড়ি লইয়া যাইতা, মানে নিয়ন্ত্রণ হারাই যায়, এরকম একটা অবস্থা। অন্যদিকে ড্রেন, অন্যদিকে কিন্তু উঁচা উঁচা টিলা জায়গা, কিন্তু তারা গাড়ি চালাইতারা না, এরকম একটা পরিস্থিতি। মানে আমরা যদি আপনারারে একটু দেখাই, প্রত্যেকটা বাসাত, প্রত্যেকটা বাসাত কিন্তু পানি, মানে প্রত্যেকটা বাসাতও পানি, এরকম একটা অবস্থা। যাই হোক, অনেকে আমরার লগে আছইন, দেশ বিদেশ তনে লাইভে যুক্ত। আমরা আশা করি যারা আছইন আমরার লগে একটু আমরা কমেন্ট পড়ার চেষ্টা করি যারা আছইন লাইভে। রূপকথা রাজকন্যা, ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত হওয়ার লাগি অসংখ্য ধন্যবাদ। সাইদ মিসলু ভাই আমরার লগে আছইন, ধন্যবাদ ভাই, আল্লাহ সহায় হন, ধন্যবাদ ভাই। <clears throat> পানি ঢুকলে কিতা করতাম, ধন্যবাদ ভাই, অবশ্যই লগে থাকউক্কা। আলী আহমেদ জনি, ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত হইয়া কমেন্ট করার লাগি। পাশাপাশি যদি আপনারারে দেখাই, এই যে গাড়িগুলা দেখানি আর এই যে গাড়িগুলার <clears throat> কোনোভাবেই কিন্তু তারা মানে গাড়িগুলা যে যারা চালাইরা তারা মানে ওখানো কইতাছে যে আমরা গাড়ি যে চালাইরা আমরা আসলে কোন মেদি রাস্তা আমরা ঠিক মতো কইতা পারতাম না, মানে পানির এইরকম একটা অবস্থা, চতুর্দিকে কিন্তু পানির রাস্তা না পানি, মানে বুঝার কোনো উপায় নাই, এরকম পরিস্থিতি দাঁড়াইছে। যাই হোক, আমরা যারা লাইভে যুক্ত আছইন আপনারারে অগু কইমু, আপনারা যে যে জায়গা তনে আছইন লাইভে, যদি আপনারা দেখইন এলাকাত পানি ঢুকে, তাইলে পানি যদি ঢুকে তাইলে দেখিয়া শুনিয়া আপনারা চলাফেরা করবা, বিশেষ করিয়া সব সময় সচেতন থাকবা। ওই দেখউক্কা, আমরা দেখলাম ইনো যে একটা বাসা আছে, বাসার ভিতরে কিন্তু পানি, তারার মোটরসাইকেল সহ সব কিছু ডুবাইল, আমরা দেখলাম গাড়ি ঘোড়াও ডুবাইল, এইরকম একটা অবস্থায় যদি আমরা এই বাসার ভিতরে কিন্তু দেখলাম পানি, কারণ লেগে প্রায় আটুর উপরে কিন্তু অনেকের বাসাত কিন্তু পানি আছে, মানে বাসার ভিতরে ঢুকার কোনো পরিস্থিতি নাই। এইটা অইলো গিয়া উপশহর সি ব্লক, আর আমরা সি ব্লক তনে লাইভে যুক্ত আছি। আপনারারে একটু আপনারারে দেখাই যে পানি কতটুকু আছে। এই দেখিলাউক্কা, যদি বাসার সামনে আমরা যাই, তাইলে কিন্তু আস্তে আস্তে কিন্তু আটুর উপরে কিন্তু পানি অর। আর সুরমা নদীর পানি কিন্তু ইতিমধ্যে উপশহরর বেশ কিছু সড়কত কিন্তু ঢুকছে, বাসা বাড়িত ঢুকের। আর যত সময় যার পানি কিন্তু বাড়ের, পানি যদি না বাড়তো তাইলে কিন্তু এই রোডগুলাত এই পানির অবস্থা এইলাখান থাকতো না। পানি অবশ্যই বাড়ের, আমরা যতটুকু ধারণা করলাম। পানি যদি না বাড়তো তাইলে এইরকম বাড়ি ঘরে কিন্তু পানি হামাইতো না। ওবা, কিতা অবস্থা তোমাদের?
ঘর বাড়ি তো বুড়ি গেছে।
হ্যাঁ?
ঘর বাড়ি বুড়ি গেছে, তো দেখরাম না নি পানি।
কোন জায়গাত আইছো? এবার তো কতখান তো আইছো তুমি? কোন জায়গাত আইছো?
বাইদি তো আপনার জি ব্লক পর্যন্ত দেখলাম পানি।
পানি নাই নি?
এতে আরো বেশি সামনে।
এতে আরো বেশি পানি?
হয়।
যাই হোক, আসলে ধন্যবাদ তোমারে ভাই। এই যে ভিতরের গলিগুলা যে আছে, মানে রোডগুলা আছে, এগুলাত মানে আরো বেশি পানি তারা কইরা। আর এই বেশি পানি যে অর, এটা অইলো গিয়া একটা মানে বর্তমানে মানুষ একটা আতঙ্কর মধ্যে আরো বেশি আছইন। কারণ অইলো গিয়া এই যে যত সময় যার সিলেট শহরো যে পানি ঢুকের, আমি যদি এই গাড়িগুলা দেখরানি, এই যে গাড়িগুলার এই যে টায়ার দেখরানি, টায়ারর উপরে কিন্তু পানি, এরকম একটা অবস্থা। আমরা আপনারারে একটু দেখাইবার চেষ্টা করলাম, যারা লাইভে যুক্ত আছইন, দর্শক ভাই বোন যারা আছইন, এমনি দেখউক্কা, আপাতত যদি আপনারারে একটু সামনে লইয়া যাইমু, একটু আও ভাই, এদিকে আও। এই যে গাড়ি আর আমরা পিছনে, আমরা আসলে কইতাম আমরা এমনিদিকে কিন্তু ড্রেন আছে নি, এই দেখউক্কা ইনো ড্রেন, ওই তো ভাই, এমনি দেখাও, এমনিদি কিন্তু ড্রেন। গাড়ি যদি আয় তাইলে কইতার ভাই একটা মিনিট, ভাই একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। আচ্ছা, আমরা একটু আগে কিন্তু গ্লাসটা একটু লামাই না, একটা গ্লাসটা লামাই না, লামাই না, গ্লাস, গ্লাস, গ্লাস। একটু আগে দেখছি না যে পানি নাইনি, একটা গাড়ি নিয়ন্ত্রণ হারাইয়া এদিকে আইতে আছলা, মানে আর কি গাড়িটা লইয়া। তো মানে তাইন বুঝছইন না, পয়লা ইনো আছে বাদে আমরা কইছি ভাই যেদিকে ড্রেন বেশি, আপনে ঘুরাইন নাই নেওয়া যায় গাড়ি, ঘুরাইলে কিন্তু ড্রেনে পড়ি যিবো। ইনো তো অনেক সচেতন মানে অনেকে নাই, মানে অনেকে মেহমান অকল আইয়া ঢুকরা বা অনেকে জানইন না, কিন্তু একটু তা কইবা সকলের উদ্দেশ্যে, আচ্ছা, আচ্ছা। মানে কতটুকু সচেতন থাকতা এই এলাকা?
ও।
মাইকে বলেন।
আরিফ ভাই বলেন, আরিফ ভাই বলেন। আপনি বলেন, আমি
আচ্ছা, ধন্যবাদ। ওকে, ঠিক আছে। যাই হোক, আসলে ভাইয়ে নার্ভাস ফিল করা, তারা মনে হয় আইছইন এই জায়গাত, আমরা যতটুকু দেখলাম। তো আসলে এই যে একটা পরিস্থিতি, আমরা আসলে তারারে মাতাইবার চেষ্টা করমু। ইনো অনেক মেহমান মুসাফির অকল আইরা উপশহর ঢুকরা, কেউ কইতা পারতা নায় যে ইনো উপশহরর যে রাস্তার পাশে যে ইনো মাঝে ড্রেন আছে, ড্রেন যে আমরা একটু দেখাই আপনারারে, এই যে এদিকে কিন্তু ড্রেন, এদিকে কিন্তু ড্রেন, মানে পার্শ্ববর্তী রোডর পাশে কিন্তু ড্রেন। ড্রেনর যে একটা অবস্থা, মানে প্রচুর গাত আর গর্ত, মানে কিতা কইমু আপনারারে, আমি তো লামাইয়া দেখাইতা পারতাম না, নাই তো আমি দেখাইলাম। মানে ইনো মাঝে প্রচুর গর্ত, মানে প্রচুর গর্ত। এদিকে কিন্তু গাড়ি গেলেও কিন্তু গাড়ি হয়তো রোড স্ক্রিন নিয়ন্ত্রণ হারাইব, এইরকম একটা অবস্থা। আমরা একটু ভাইতারে মাতাইমু, ভাইতারে একটু মাতাইমু, তাইন মানে এই যে একটা রোড, মানে এই রোডটা তো সবসময় বিজি, আপনারা একটু মাতাই। অনেক গাড়ি কিন্তু একটু আগে একটা গাড়ি দেখছি ঘুরাইতো আছিল গাড়িটা, কিন্তু নিয়ন্ত্রণ হারাইয়া মানে হয়তো খাদো পড়িতো আছিল, কিন্তু আমরা কইছি ভাই গাড়ি এমনিতে ঘুরাই না জানো, পানি বেশি। তে মেহমান অকল মনে হয় তারা আইছলা। কউক্কা চাইন, মানুষ সচেতন কত থাকতা তারা?
সচেতন আসলে উপশহর সি ব্লক বিশেষ করে গত বন্যার সময় তো এখানে একতলার প্রায় অর্ধেক পর্যন্ত পানি ছিল। এবারের বন্যায় বন্যা শুরু হইছে না, তে মোটামুটি একটু পানি থাকার পরও এখনো দেখা যায় প্লাবিত, প্রায় অনেক রাস্তায়, অনেক রাস্তায় প্লাবিত। মানুষ সচেতন আসলে নিচের তলায় যারা থাকে এদের জন্য তো অনেক বিপদই। সচেতন আর কি থাকবে, মানে তাদের তো বেডিং আসবাবপত্র, অনেক জিনিসই আছে, এগুলা হঠাৎ করে এগুলা নিয়ে অন্য জায়গায় চলে যাওয়া তো অনেক কঠিন, কঠিন ব্যাপার।
আচ্ছা, নিচে যারা এখন তারা লাগি কতটুকু ঝুঁকিপূর্ণ? এই যে অনেক
নিচে তো অনেক ঝুঁকিপূর্ণ, কারণ যে কোনো সময় সাপ বিচ্ছু আসতে পারে। এরপরে পানির মধ্যে তো আসলে থাকা যাবে না, অনেক সময় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য অবশ্যই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে।
ভাই, কইবা কিতা, কউক্কা চাইন, যে পানি, এত পানি বাড়ের খালি সিলেটো?
আসলে এগুলা তো আমাদের কোনো হাত নেই, এইটা হইলো প্রাকৃতিক দুর্যোগ। প্রচুর বৃষ্টি হয়েছে সিলেটে এবং বাংলাদেশে প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হচ্ছে। পাহাড়ি এবং উজান থেকে পাহাড়ি ঢল চলে আসছে, চলে আসার কারণেই বন্যা হচ্ছে এবং মানুষ, আমাদের উচিত সচেতনভাবে এগুলো মোকাবেলা করা। Thank you.
ধন্যবাদ। আসলে এই ভাই দেখছি মোটরসাইকেলে আইরা, পাও একবারে তুলি আইরা, মানে এত পরিমাণর পানি আর কি। আসলে ভিতরে কেমন পানি হইতে পারে?
ভিতরে আপনার আনুমানিক হাঁটু পানির নিচে হতে পারে।
এরকম অবস্থা?
জি, এরকম অবস্থা।
আচ্ছা, এই পর্যন্ত কিতা বাসা বাড়ি যে নিচতলা আছে, এগুলা পানি ডুবাইল নি?
জি, অনেক যে পুরাতন বাসাগুলো আছে, ওগুলার নিচে অলরেডি পানি
টোটালি ডুবাইল।
ঢুকে পড়ছে। জি, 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 নিচে দিয়ে পানি হামাই গেছে। আর কোনো কোনো বাসায় মানে হামানির পথে আর কি।
ধন্যবাদ ভাই। যাই হোক, আসলে একটা গাড়ি আর লাগে আপনারা মাতাইরাম না, প্রচুর এর মাঝে পানি তারা। যাও, যাও ভাই, যাও, যাও, যাও। আসলে ভাইরে আমরা একটু মাতাই, কারণ এই যে ড্রেন, পার্শ্ববর্তীতে রোডের পাশে কিন্তু ড্রেন, ড্রেন সম্বন্ধে কইবা, অনেকে কিন্তু জানইন না, মেহমান অকল আইয়া বাড়ি এলাকাত ঢুকরা, গাড়ি লইয়া ঢুকরা, তারা কতটুকু সচেতন থাকতা?
জি, আপনারা অনেক পথযাত্রী যখন আছেন, ড্রেনগুলো একটু ফলো করে যাবেন আর কি। আর ড্রেনগুলো আলহামদুলিল্লাহ আগ থেকে অনেক উন্নত হয়েছে, বড় হয়েছে। এখন যদি বৃষ্টির কারণে পানিগুলো আটকে গেছে আর নদীর পানি বাড়তেছে, জি, বাড়তেছে। আপনারা সবাই সচেতন। ওকে, আসসালামু আলাইকুম।
যাই হোক, আসলে আমরা আপনারারে একটু আবারও দেখাইমু সামনে তনে, কারণ লাগি একটু ভাইয়া এদিকে নুবাও। <clears throat> এই তো আমি যত সময় খালি সামনে যাইরাম, তত সময় কিন্তু পানি মানে আটুর উপরে কিন্তু লগে আস্তে আস্তে যাইতে আছে। মানে আমি ভিতরে যত ঢুকমু তত খালি পানি বাড়বো। মানে এই যে একটা অবস্থা, মানে সিলেট শহরর বা উপশহরর ভিতরে, যেটা অইলো গিয়া সি ব্লক, খালি সি ব্লক পানি নায়, অন্যান্য ব্লকও কিন্তু পানি আছে। আমরা যতটুকু আমি সড়কো ঢুকছি আইয়া, বিশেষ করিয়া বাসা বাড়ি, এই যে বাসা দেখরা আপনারা, একটা বাসা আপনারারে দেখাই, এই বাসার নিচে কিন্তু মাঝে পানি আছে। মানে ইনো যারা সাধারণ মানুষ আছইন তারারে মাতাইলাম, তারা উঠিয়া অউ কথাও কইরা যে যারা বাসা বাড়িত আছইন তারা নিচতলাত ইতিমধ্যে ঝুঁকিপূর্ণ, মানে থাকা কোনো সাশ্রয় না, কারণ অইলো গিয়া যে কোনো সময় সাপ বিচ্ছু ঢুকতে পারে, এইরকম একটা পরিস্থিতি। যাই হোক, আসলে যারা দেশ বিদেশ তনে আমরার লগে লাইভে যুক্ত আছইন অবশ্যই কমেন্ট করা, আমরা অবশ্যই কমেন্ট করার চেষ্টা করমু। ওই দেখউক্কা, এইদিকে কিন্তু আর একটা বাসা আমরা আপনারারে দেখাই, এই বাসাতও কিন্তু পানি, মানে প্রত্যেকটা বাসাত কিন্তু পানি। এই পর্যন্ত আমরা যতটা বাসা আপনারা দেখলাম, আমরার লগে কিন্তু প্রায় 500 না 600 মানুষ আমরার লগে লাইভে যুক্ত আছইন, অনেকে কিন্তু লাইভে কমেন্ট করা। পানির গতি কিন্তু ইতিমধ্যে বাড়ের, আর যত সময় যার তত সময় কিন্তু উপশহরর পানি বাড়ের, আমরা একটু দেখলাম। আর একটু আগেও আপনারা দেখছইন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকও কিন্তু দেখছইন যে তালতলাত বা বিভিন্ন স্থানে কিন্তু পানি। আর সুরমা নদীর পানি কিন্তু প্রায় 1 তনে 1.5 হাত বাকি আছে গতকালকে লাইভও আমরা দেখাইছি, কিন্তু ইতিমধ্যে প্রায় আধা আধ মতো বাকি আছে যে শহরো পানি ঢুকতো। কিন্তু উপশহরও কিন্তু সব সময় যে কোনো সময় যে পানি হয়, তখন কিন্তু পানি সেই বেশিরভাগ উপশহর ঢুকে। আর উপশহর যখন ঢুকে, তখন কিন্তু মানুষের প্রথমে এফেক্ট করে মানুষের বাসা বাড়ি। তো যাই হোক, আমরা একটু আপনারারে দেখাই দেখাই বিদায় আবারও নিমু গিয়া, কারণ অইলো গিয়া এই উপশহরের যে অবস্থা, এই অবস্থা আসলে কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। যাই হোক, অনেকে কিন্তু লাইভে যুক্ত আছইন, যদিও আপনারা দেখরা, লাইভে যুক্ত আছইন, অনেকে লাইভে যুক্ত থাকিয়া কমেন্ট করা, সকলে ধন্যবাদ জানাইরাম। পাশাপাশি উপশহরর মানুষ, অনেক ভাইয়ে কইরা যে উপশহরর মানুষ এই মুহূর্তে বালা নায়। ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত অইয়া কমেন্ট করার লাগি। আসলে উপশহরর মানুষ এই মুহূর্তে বালা নায়, কারণ অইলো গিয়া উপশহরর মানুষর যে নিচতলা যারা আছইন বসবাস করা, তারার এই নিচতলায় কিন্তু প্রচুর পানি ঢুকছে, আপনারা অবশ্যই দেখরা। যেটা অইলো গিয়া মানে ওই যে আমরার একজন ভাইসাব আইরা বাড়িয়া দেখরা, তাইন পানির মুখাদি কিন্তু বারই যাইরা, মানে ইনো যে বারই যাইরা পানির মুখাদি দেখাও যার, আটুর উপরে কিন্তু তাইন লুঙ্গি অলরেডি তুলিলিছইন, মানে তাইনও একটা ঝুঁকিপূর্ণভাবে আছইন। কারণ অইলো গিয়া এই সমস্ত সময় আইয়া আনলে আমরা কিন্তু সকলে সচেতন থাকার অবশ্যই দরকার। তো যাই হোক, আসলে আমরা একটু সামনে যাই, সামনে গিয়া আপনারারে দেখাইরাম। নাহিদ আহমদ সিলেটি ভাই, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার লাগি। ভাই, সিলেট এয়ারপোর্ট থেকে দেখরাম, ধন্যবাদ ভাই। এয়ারপোর্ট অনেক পানি আছে, ধন্যবাদ। আসলে এই যে ড্রেনগুলো আছে, অবশ্যই যারা উপশহর ঢুকবা, বাড়িঘরও আইয়া বাসা বাড়ি ঢুকবা, আপনারা অবশ্যই সচেতন থাকার চেষ্টা করবা। আর বিশেষ করিয়া উপশহরো যে মেহমান অকল আছইন, বাসা বাড়ির যারা মেহমান অকল আছইন, উপশহরর স্থানীয় বাসিন্দা যারা আছইন, তারা বাড়ি ঘরে আইন, অবশ্যই আপনারাও আইতে অইলে একটু বুঝি শুনি আইবা। কারণ অইলো গিয়া উপশহরর পানি যে বর্তমানে বৃদ্ধি কিন্তু পার, বিশেষ করে পানি যত সময় যার তত কিন্তু সুরমা নদীর পানি আইয়া উপশহরের দিকে কিন্তু ঢুকের। তো যাই হোক, আপনারারে আমরা দেখাইলাম, অবশ্যই লাইভে যারা আছইন, লাইভটা শেয়ার করবা। মামুন আহমদ লাইভে যুক্ত আছইন, ধন্যবাদ ভাইরে। একটু লগে থাকউক্কা। পাশাপাশি আপনারারে আমরা দেখাইমু সুরমা নদীর আজকের আপডেট, পাশাপাশি তালতলাত যে পানি ঢুকছে তাও দেখাইমু, তালতলার যে ফায়ার সার্ভিসর পানি ঢুকছে এগুলো দেখাই দিমু আপনারারে, একটু লগে থাকবা। যাই হোক, অনেকে আছইন, খাস্তবির থাকি দেখরাম ভাই, এই অবস্থা কিতা আপনারার এলাকার জানাইবা। যদিও উপশহর কিন্তু এই মুহূর্তে পানি, আপনারারে আমি লাইভও থাকাকালীন অবস্থা আপনারা একটু লগে থাকউক্কা, আমি কয়েকটা গলি আপনারারে দেখাইমু বা কয়েকটা রোড দেখাইমু, যে রোডগুলাত পানি ইতিমধ্যে ঢুকছে। এই যে বাসা বাড়িত কিন্তু পানি আপনারা দেখরা ইনো মাঝে, ওই দেখউক্কা মোটরসাইকেলে দুই ভাই আইছইন ইনো মাঝে, তারা ঢুকরা যে বাসাত আইয়া, তারা কিন্তু ইতিমধ্যে পানি মারিয়া, পানি মারিয়া জুতা উতা তুলিয়া কিন্তু তারা বাসা বাড়িত গিয়া ঢুকরা। আর বাসাত মনে হয় অলরেডি পানি ঢুকি গেছে। ভাই সাহেব, ইতার বাসাত কিতা পানি আছে নি বর্তমানে?
ওই, ওই, পানি তো ভরা।
ওই দেখো, ইয়া মালে, দেখো, আস্তা বাড়ি কিন্তু তারা ডুবাইল ভিতর। ভিতর কেমন পানি ইনো মাঝে আপনার?
আটু পানি আছে ঘরর ভিতরে।
আটু পানি অলরেডি আছে, মানে নিচে থাকার কোনো অবস্থা নাই।
নিচে তো আর থাকা যাইতো নায়, নিচ সাইডে যাওয়া লাগবো। আজকে যদি পানি না লামে তো আর কালকে তো আর থাকা সম্ভব হইতো না।
সম্ভব হইতো না, এইরকম একটা পরিস্থিতি।
রাত্রে যদি মেঘ হয়, তাইলে তো অবস্থা খারাপ।
সেটা আরো অবস্থা খারাপ।
এখন তো যে দুপুরে একবার মেঘ হইছিল, পানি বাড়ি গেছিল, মেঘ বন্ধ হওয়ার পরে মনে হয় 1 আঙ্গুল 2 আঙ্গুল লামছে।
এখন কিতা পানি কমের না বাড়ে?
জাগাত যেলান
কোনো কিছু বুঝা যার না।
মানে জায়গা।
ধন্যবাদ ভাই, আমি একটু তা ভাই তার বাসা দেখাই নিলাম। এই দেখিলাউক্কা, আমি একটু বেশি ঢুকতাম না ভিতরে, তারার বাসার ভিতরে দেখানি কেমন পরিমাণে পানি। ইয়া মালিক, ইনো তো প্রায় আটুর উপরে কিন্তু পানি তারার ঘরর কান্দাত। ইয়া মালিক, আল্লাহ হেফাজতর মালিক, আল্লাহ হেফাজত করতা। ভাইতা কিন্তু আসলে যে জায়গাত থাকরা, ইনোর মাঝে গাছ গাছালি লাগাইল, খুবই বিপজ্জনক অবস্থায় তারা থাকরা। আর আসলে বাসা বাড়ি যারা আরও আছে, তারা খুবই কষ্টর মধ্যে আছইন। যারা আছইন লাইভে যুক্ত, আপনারা অবশ্যই প্লিজ <coughs> সচেতন থাকবা। অবশ্যই আপনারা, এগুলো তো মনে হয় মেইন রুম আপনারা, না নি? এই যে রুম থাকইন, ওই যে রুম। আচ্ছা, যারা উপশহর থাকইন আপনারা, তারার উদ্দেশ্যে কিছু কইবা নি যে কতটুকু সচেতন থাকতা, এই যে মানে যে অবস্থায় আছে?
উপশহর যারা থাকইন, এরা তো অবশ্যই সচেতন আছইন। আমি কইমু, সিলেট সিটি কর্পোরেশনর যে মেয়র, তানর উদ্দেশ্যে কইমু যে তাইন যদি সুরমা নদীরে খনন করার একটা পরিকল্পনা গ্রহণ করইন, এটা তো বহুত দিন ধরি কইয়া আইরা, এই মেয়রে, হউ মেয়রে কইরা, হউ মেয়রে, হউ মেয়রে কইরা যে তারার লাগি পানি আইও, এরার লাগি পানি আইও। আচ্ছা। বাট এখন যেহেতু তাইন ক্ষমতাত আইছইন আনোয়ারুজ্জামান চৌধুরী, তে তাইনর প্রতি আমার আহ্বান থাকবো যে তাইন যাতে সুরমা নদীটারে আগামী দিনে যখন মানে শুকনা সিজন আইবো, যাতে খনন করইন, খনন করে যাতে পানি যাওয়ার একটা পথ তৈরি করে দেন, তখন গিয়া হয়তো বা এই পানিটা আর আইতো নায়। এখন যে উজানর যে পানিটা আইছে, পানি তো যাওয়ার পথ পার না, আস্তা নদী ভরিয়া বইতে আছে পলিথিনে আর জয়। এই যাইতো কেমনে দি পানিটা? এর লাগি অইলো গিয়া, আগে অইলো গিয়া সুরমা নদী খনন করলে হয়তো আশা করা যায় আগামীতে পানি অইতো না।
আপনার নিজস্ব বাড়ি নি?
জি, জি।
ওটা ধরো বাবা, এটা নেই। দেখউক্কা, ইনো তারার নিজস্ব পানি, আমি একটু দেখাই আপনারারে। এই দেখউক্কা, বাইর কিন্তু অলরেডি আটজোর কান্দাত। আমরা যে ঘন্টা ঘন্টারে কয়, ঘন্টার উপরে কিন্তু অলরেডি পানি আছে। আর ভিতরে তো পানি ঢুকেরও, মানে তারা ঘরো যে থাকরা, মানে আমি কইমু খুবই কষ্ট অয় থাকরা। মানে এই টাইমে শহর কিন্তু টোটালি শহর কিন্তু ফুকনা, কিন্তু তারার এই উপশহরও কয়েকটা রোড আছে একবারে ডুবাইল, মানে বাসা বাড়ি ঢুকি গেছে পানি, এরকম একটা অবস্থা। প্রত্যেকটা বাসা ঢুকি গেছে।
এটা যে উপশহর সি ব্লক 38 নম্বর রোড এটা।
38 নম্বর রোড। ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম। যাই হোক, আসলে তারার বাসাত তনে আমরা বারোই দিলাম, আপনারারে দেখালাম, অবশ্যই আপনারা সচেতন থাকবা। আর অনেকে আমরার লগে লাইভে যুক্ত অইয়া কমেন্ট করা, পাশাপাশি শেয়ার করা, সকলরে ধন্যবাদ জানাইরাম লাইভে যুক্ত থাকিয়া কমেন্ট শেয়ার করা লাগি। আর আমরা আপনারারে শহরর অবস্থান আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করমু, যদিও বাসা বাড়ির এই মুহূর্তে দেখরানি অবস্থান কিতা দেখরানি, পানি কিলা ঢুকছে। যাই হোক, এটা অইলো গিয়া সি ব্লক, আপনারারে দেখাইরাম। এইদিকে দেখউক্কা, বাসা দেখরানি পানি, মানে কোনোভাবেই কিন্তু এই যে সি ব্লকর যে মানুষ আছইন বা অন্য অন্য রোডর যে পানি ঢুকছে, তারা কোনোভাবেই কিন্তু শান্তি নাই, এরকম একটা অবস্থা। মানে পানি ঢুকছে যে ঢুকছে, এরকম একটা অবস্থা। আর সুরমা নদীর পানি, এই যে ড্রেন আছে কিন্তু, পাশে কিন্তু ড্রেন আছে, ড্রেন কিন্তু একবারে টোটালি ডুবাইল, ড্রেনও কিন্তু পানির নিচে। তো যাই হোক, আসলে যারা দেশ বিদেশ থনে লাইভে যুক্ত আছইন, আপনারারে উপশহরর অবস্থান আপনারারে জানান দেওয়া লাগি আমরা লাইভে যুক্ত আছি। একটু লগে থাকউক্কা, আমরা আর একটু সামনে যাইমু। সামনে গিয়া ডি, সি বা অন্যান্য ব্লক যেগুলা আছে, এগুলা কিন্তু টোটালি পানির নিচে, কোনোভাবে কিন্তু মানুষর চলাচল করার কোনো সম্ভব নায়। আর এই যে পানি যে দেখলাম, এই পানি কিন্তু একবারে নষ্ট পানি, বাদ পানি, এই পানি যদি কেউ আটে, তাইলে এই পানিটা কিন্তু আটলে অনেকের ক্ষতি অইবো, আমরা যতটুকু বুঝতাম পারাম। এমনিতে পানি আছে নি? যাই হোক, আমি আরেকটা রোড আপনারারে যাইরাম, আপনারারে একটু দেখাইমু, যারা আছইন লগে থাকউক্কা। আপনারারে ঘুরি ঘুরি কিন্তু আমরা পুরাটা দেখানির একটু চেষ্টা করমু। কারণ অইলো গিয়া, অনেকে মনে করতা পারইন যে মনে হয় উপশহরর একটা ব্লক মনে হয় খালি পানি, সি ব্লক না, সি ব্লক নায়, এই ডি ব্লক বা এই দেখউক্কা, ইনো একটা মসজিদ আছে, এই মসজিদর পাশেও কিন্তু পানি। এটা অইলো গিয়া, এটা কোন ব্লক বা? এটা অইলো গিয়া ডি ব্লক। না, না, ওই দেখউক্কা, এইদিকে কিন্তু পানি, ওই দেখউক্কা মানুষ যাইরা, অথচ কিন্তু পানির মুখাদি গাড়ি চলাচল বা ওই যে নমাজ যে পড়িয়া আইরা মানষে, নমাজ পড়িয়া আইরা কিন্তু কেউ মানে শান্তিভাবে আইতা পারে না, পানির মুখাদি সকলেও আইরা খুবই কষ্টর মধ্যে, প্রচুর পানি। আর এই পানির মধ্যে সকলেও আইরা, আর এই পানিটা কিন্তু একবারে নোংরা পানি, কারণ অইলো গিয়া এই প্রত্যেকটা রোডের পাশে কিন্তু ড্রেন আছে, আর এই ড্রেনে যে চলাফেরাটা করা, চলাফেরাটা করা অনেকে কিন্তু ঝুঁকিপূর্ণভাবে। এইরকম একটা অবস্থা উপশহরর। যদি আপনারা দেখাই, এদিকে দেখউক্কা, একবারে ফাঁকা জাগাত কিন্তু পানি, দেখরানি, একবারে ফাঁকা জাগাত, যে জাগাত মানুষর চলাচল করার জায়গা, এই জাগাতে কিন্তু পানি। এটা অইলো গিয়া মেইন রোড, উপশহরর যে একটা মেইন রোড, এই রোডে দিয়ে আইলে দেখা যায় যে প্রত্যেকটা ব্লকও ঢুকা যায়। আর এই উপশহর এটা ইনো একটা বাজার, স্থায়ী বাজার, ইনো বাজারো সকলে কিন্তু ব্যবসা বাণিজ্য করইন বা বেচা কিনা করইন সে সময়। এই জায়গাতে দেখরানি দেখউক্কা পানি, উপশহরর মেইন রোডর পাশে কিন্তু পানি। তার মানে অইলো গিয়া উপশহর যতটা স্থান আছে, কেউ কিন্তু নিরাপদ নায়, সকলেও কিন্তু কষ্টর মধ্যে আছে, বিশেষ করিয়া বিভিন্ন জায়গাত ইতিমধ্যে পানি ঢুকের। আপনারারে যদি আমরা একটু আর একটু সামনে যাইমু, গিয়া আপনারারে দেখাইমু। এই দেখউক্কা আর একটা রোড, এই দেখউক্কা আর একটা রোড আপনারারে দেখাই, যেটা অইলো গিয়া আপনারা, এটা অইলো গিয়া ব্লক ডি, বুঝছইন নি? 21 number road, block D. আর ওই দেখউক্কা ব্লক ডির নাম্বারটা অইলো গিয়া এদিকে আপনারা দেখরানি মাঝে প্রচুর, মানে প্রচুর পরিমাণর পানি আপনারা দেখরানি। আপনারারে একটু ভিতরে দেখাইমু। অনেকে আমরার লগে আছইন, উপশহরর অবস্থা জানতা, অবশ্যই লগে থাকউক্কা। উপশহরর অবস্থানটা একটু জানাইয়া দেওয়ার চেষ্টা করমু। মুন্নারে গিয়া তুই ক যে আমার জুতাটা লই আইতো দে। যা দৌড় দে, দৌড় দে, দৌড় দে। এটা অইলো গিয়া ব্লক ডি, আর এই ব্লক ডিত আপনারা দেখরা প্রচুর পরিমাণর পানি আপনারা দেখরানি। মানে এই রোডও কিন্তু প্রচুর পরিমাণর পানি, এইরকমের একটা অবস্থা। যদিও আমরার লগে লাইভে যুক্ত আছইন আপনারা দেখরা, আশা করি কে কোন কোন জায়গা তনে এই মুহূর্তে লাইভে যুক্ত আছইন, অবশ্যই আপনারার মতামত জানাইবা। আপনারারে আমরা একটু দেখাইবার চেষ্টা করাম যে উপশহরর প্রত্যেকটা রোডও কিন্তু পানি, কারণ অইলো গিয়া এই পানির মধ্যে মানুষে যে চলাচল করা বা আটা ফিরা করা কোনোভাবেই সম্ভব নায়, একবারে বাজে পানি, নোংরা পানি। এই নোংরা পানি যদি চলাচল করইন, আটইন, তাইলে কিন্তু মানুষর অনেক ক্ষতি অইতে পারে। যাই হোক, আর যত সময় যায় তত সময় কিন্তু উপশহরও পানি বৃদ্ধি পার, বাড়ের সুরমা নদীর পানি। আর পাহাড়ি ঢল তো আর আপনারা কইয়া লাভ নাই। ইন্ডিয়ার যে পানিগুলা আছে, এই পানিটা কিন্তু আমরা সুরমা নদীত ঢুকের, ইন্ডিয়ার পানির কারণে কিন্তু সিলেটও বিশেষ করে বন্যার অবস্থানটা একটু বেশি দেখা দের। আর এই ইতিমধ্যে কিন্তু বৃষ্টি আর আমরা দেখলাম, যদি বৃষ্টি দেয় তাহলে তো অবস্থা আরও খারাপ অইব। যাই হোক, এই যে যত সময় যায় তত সময় কিন্তু শহরর মানুষ খুবই একটা আতঙ্কিতর মধ্যে আছইন, বিশেষ করে উপশহর যে পানি ঢুকছে, উপশহর পানি ঢুকার কারণে মানুষর অবস্থানটা খুবই খারাপ। আমরা এদিকে যদি আপনারারে দেখাই, আচ্ছা, এমনিতে কোন কোন জায়গায় পানি আছে ইনোর মাঝে? কোন কোন রোড?
এখানো তো 30 নম্বর রোড, 27 নম্বর রোড, ডি ব্লক সারা, D block, B block সারা পানি ভরা। পানি তো আটু পানি, আটু পানি। প্রতি বছরই আমাদের 2 দিন
1.5 ফুট পানি অইব, 1.5 ফুট, 1.5 ফুট পানি অইব ইটা।
বাসা বাড়িত কিতা পানি ঢুকছে নি মানে?
বাসা বাড়ি দুই একটা মাঝে মাঝে ঢুকছে, সবটি ঢুকছে না। মাঝে মাঝে ঢুকছে বাসা বাড়িত উপশহর। বেশি জায়গাত এ ব্লক, বি ব্লক, আর কিতা আরক ব্লক, সি ব্লক। ই দুইও ব্লকও 1.5 ফুট, 2 ফুট পানি আছে রাস্তাত। আচ্ছা। বুঝছেন?
আচ্ছা, এই যে উপশহর, মানে সিলেটর সবচাইতে
দেখি আইছি। হইছে ভাই।
সিলেটর তো সবচাইতে পরিচিত জায়গা অইলো গিয়া উপশহর। আর ইনো পানি ঢুকার কারণটা কিতা? অত পানি ঢুকার কারণ?
পানি তো এই জায়গা একটা নিচা। আচ্ছা। ইটা তো যে পানি আটকিছে না, গাঙ্গর পানি আইয়া ঢুকছে, গাঙ্গর পানি এই পানি যাইতে পারের না।
এইরকম অবস্থা।
ওইরকম অবস্থা হইছে।
যাই হোক, আসলে ধন্যবাদ জানাইরাম। তো আমরার লগে অনেকে আছইন লাইভে যুক্ত, পাশাপাশি কমেন্ট করা তো না আস না কেন? কোনো কিছু আছে? পানি দিয়ে যায় না। এদিকে আপনারারে দেখাই, এই দেখউক্কা, এটা অইলো গিয়া কোন রোড বা?
এটা অইলো গিয়া ব্লক ডি।
এটা অইলো গিয়া ব্লক ডি। আর প্রত্যেকটা রোড মানে কিতা কইমু, মানে প্রত্যেকটা রোড কিন্তু ইতিমধ্যে মানে ডুবাইল। 32 নম্বর রোড এটা, নায় নি? এটা দেখাইছি 31, আর এগু অইলো গিয়া 21, আর এগু অইলো গিয়া 32। এই দেখরানি, এই দেখরানি পানি নেওয়া প্রচুর পানি আপনারারে দেখাইলাম। মানে প্রত্যেকটা রোডও কিন্তু পানি ঢুকছে, এইরকম একটা অবস্থা। মানে উপশহরর অবস্থা যদি অনেকে জানতা চাইরা, কিন্তু উপশহরর অবস্থা তেমন একটা বালা নায়। মেইন রোড বাদে যতটা ব্লক আছে, সব ব্লকও কিন্তু অলরেডি রোডগুলা ডুবাইল। ভিতরে কিন্তু আরো বেশি পানি, যদিও বাহিরে পানি কম, কিন্তু ভিতরে পানি বেশি, না কিতা বা চাচা?
ভিতরে পানি বেশি, বেশি।
বেশি পানি।
বেশি পানি, ওই।
যাই হোক, ধন্যবাদ। আচ্ছা, যাই হোক, আমরার লগে অনেকে লাইভে যুক্ত থাকি কমেন্ট করা, আসলে কে কোন কোন জায়গা তনে আইবো, লাইভে যুক্ত আছইন, আশা করি আপনারা জানাইবা। পাশাপাশি আমরা একটু আপনারারে আবারও জানাই দেওয়ার চেষ্টা করি, আমরা যে জায়গাত আছি, এটা অইলো গিয়া উপশহর সি ব্লকর পার্শ্ববর্তী যে রোড আছে, এটা অইলো গিয়া ডি ব্লক, যেটারে কয় 21 নম্বর রোড। আর এই 21 নম্বর রোড তনে আমরা লাইভে যুক্ত আছি, আপনারারে 21 নম্বর রোডর অবস্থানটা একটু জানাইরাম। এই 21 নম্বর রোডর ভিতরে কিন্তু প্রায় আটুর উপরে পানি অনেকে কইরা। আর এই রোডর অবস্থা তেমন একটা মানে বালা নায়, অনেকে জানাইরা। আমরা ভিতরে না, ভিতরে যাই না, ভিতরে যাওয়া না। আমরা বিদায় নেওয়ার চেষ্টা করমু। দীর্ঘ সময় ধরে লাইভে আমি ইউসুফ আপনারার লগে আছলাম। পাশাপাশি আপনারা ইতিমধ্যে দেখরা যে বৃষ্টি দের, বৃষ্টি যদি বেশি হয় তাহলে কিন্তু শহরর অবস্থান আরও খারাপ অইতে পারে, অনেকে কমেন্ট কররা বা জানাইরাও। তো যাই হোক, একটু কমেন্ট করি জানাইবা, পাশাপাশি লাইভটা শেয়ার দিয়া অন্যজনরে দেখার সুযোগ করে দিবা। ইতা পানি নায়, আল্লাহর গজব। যাই হোক, আনক ভাই কইছইন এটা পানি না, আল্লাহর গজব।
রুহেল আহমদ ভাই লাইভে যুক্ত আছইন। রুহেল আহমদ মিয়ার বাজার, ধন্যবাদ ভাই। মিয়ার বাজার তনে দেখরা, ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত অইয়া কমেন্ট করার লাগি। পাশাপাশি আপনারার অবস্থান তনে কমেন্ট করা, ধন্যবাদ জানাইরাম। আমরা একটু আপনারারে আবারও জানাই দেই, এটা অইলো গিয়া আজমল ভাই কমেন্ট করছইন, আসসালামু আলাইকুম বড় ভাই, জগন্নাথপুর তনে দেখরা, উপশহর পানি নাই, এগুলা গজব। ধন্যবাদ ভাইরে লাইভে যুক্ত অইয়া কমেন্ট করার লাগি, পাশাপাশি আপনার মূল্যবান মতামত জানানোর লাগি। আমরার মেয়র সাব কই, ধন্যবাদ। আমরার মেয়র সাব কই, অবশ্যই জানাইয়া দিমুনে মেয়র সাব কই। যারা লাইভে যুক্ত আছইন, একটা করি লাইভ শেয়ার দিবা, শেয়ার দিয়া অন্যজনে দেখার সুযোগ করিয়া দিবা, যাতে আমরা সিলেট শহরর মানুষে ইতিমধ্যে আমরা লাইভের মাধ্যমে অনেক কিছু জানতা পারইন, এর লাগি আপনারারে কইমু একটা করি শেয়ার দিবা। উপশহর পানি নাই ভাই, এগুলা গজবে বেরিলিছে। যাই হোক, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত লাগে। মাহফুজ আহমদ ভাই লাইভে যুক্ত আছইন, খালেদ আহমদ ভাই লাইভে যুক্ত আছইন, আজমল ভাই আবার কমেন্ট করছইন আলহামদুলিল্লাহ এবং ভিডিওটা শেয়ার করলাম। ধন্যবাদ ভাইরে লাইভে যুক্ত হওয়া লাগি, পাশাপাশি কমেন্ট এমনকি শেয়ার করার লাগি। এমডি মাহফুজ আহমেদ ভাই আবারও কইরা উঠিয়া যে ভাই দক্ষিণ সুরমা কিতা অবস্থা? ধন্যবাদ ভাই। নাজমুল ইসলাম ভাই আছইন কোন সাইডে? অসংখ্য ধন্যবাদ। এটা অইলো গিয়া আমি যদি কই আপনারারে যে ডি ব্লক, ডি ব্লকর লগে আমরা আছি 21 নম্বর রোড, যেটা আপনারা চিনইন সকলেও। ইউসুফ ভাই খুব সাবধানে লাইভ করবা, ধন্যবাদ। রুবেল আহমদ ভাই ধন্যবাদ ভাই, লাইভে যুক্ত অইয়া কমেন্ট কররা, ইনশাআল্লাহ লগে থাকবা। অসংখ্য ধন্যবাদ সকলরে জানাইলাম, ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আর উপশহর আপডেট আপনারারে দিলাম, আর লগে থাকবা সব সময় আমরার লগে। আপনারারে ইতিমধ্যে আমরা সুরমা নদীর একটা আপডেট দিমু, যেটা অইলো গিয়া আপনারা জানইন যে সুরমা নদীর পানি কিন্তু যত সময় যার তত সময় কিন্তু বৃদ্ধি পার। ভালা থাকুকা, সুস্থ থাকুকা, আসসালামু আলাইকুম।